সে দিক আর না দিক, pakistan নিজেই খেতে পায় না, সে বাংলাদেশে কি করতে আসবে? চারশো টাকা কেজি এক কেজি আটার দাম, এক হাজার লিটার এক এক হাজার টাকা দাম এক লিটার পেট্রোলের। ভিখারির দেশ pakistan জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি। একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে, আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি। pakistan কি দেবে বাংলাদেশে? সাত দিন বাকি কথা রানী রাসমণিতে বলবো।
গোমাংস
আরেকটা বলুন বলুন।
গোমাংস গোমাংস নিষিদ্ধ করলো অসম।
Hats off to Himanta Biswa Sarma. পশ্চিমবাংলার গো মাতার ভক্তদের কমিট করছি, ছাব্বিশে বিজেপিকে আনুন। আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে।